নমস্কার, আশা করি ভালো আছেন। আমাদের হাতের কাছে এমন কিছু দ্রব্য আমরা সবসময় দেখি, সেগুলো কিন্তু আমাদের তন্ত্রশাস্ত্রের প্রয়োগের ক্ষেত্রে অত্যাবশ্যক সামগ্রী, কিন্তু সেগুলো কিন্তু আমরা সবসময় আমাদের হাতের কাছে থাকে। আপনারা আমার চেম্বারে এসে মাঝে মাঝেই বলতে থাকেন যে আপনার প্রেম সবে হয়েছে, কিন্তু তারপর থেকেই এক মাসও যায়নি আপনার সঙ্গে আপনার পার্টনারের ব্যবহার কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে, সে আপনার প্রতি আস্থা কমে যাচ্ছে, টান কমে যাচ্ছে, আপনাকে সহ্য করতেই পারছে না। এরকম যখন সিচুয়েশান হয়, কিন্তু আপনার প্রেম সবে নতুন হয়েছে, সেটা গাঢ় হওয়ার দিক থেকে আরও কিন্তু উল্টো ফল হচ্ছে, কমে যাচ্ছে। এই অবস্থাতে আপনারা আমার কাছে দৌড়ে আসেন। আজকে সেই ব্যাপারে ঘরোয়া কিছু জিনিস দিয়ে আপনাদের একটা প্রয়োগ বলছি, যদি ভালো লাগে করে অবশ্যই দেখবেন, অবশ্যই ফল পাবেন। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ করে দেখবেন না। যারা আমার চ্যানেলে প্রথম আজকে দেখছেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা চ্যানেলটাকে লাইক করবেন, যারা ইনস্টাগ্রামে দেখছেন তারা চ্যানেলটাকে ফলো করবেন এবং ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন, অবশ্যই জয় মা কমেন্টটা করবেন। যারা রেগুলার দর্শক তারা আপনার কেমন ভিডিও চাইছেন আমাকে জানাবেন এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। কি করতে হবে? খুব সোজাভাবে এরকম একটা কর্পূরদানি নেবেন, কর্পূরদানি, তার মধ্যে এরকম 5খানা সুপুরি নেবেন এবং 5খানা লবঙ্গ নেবেন এবং 5খানা কর্পূরের দানা নেবেন বা ট্যাবলেট নেবেন। নিয়ে তার নাম ভোজ পাতাতে আলতা দিয়ে লিখবেন, লিখে তার মধ্যে দেবেন, একটুখানি কুমকুম দেবেন, একটু অগ্রু দেবেন, দিয়ে এই মন্ত্রটা বলবেন, ওং রিং কামাখ্যাং খ্রিং হুং কুরু কুরু, তার নাম মম রিং হুং কুরু কুরু সোহা। এই মন্ত্রটা বলবেন। কিভাবে বলবেন? হাতটাকে ঠিক এইভাবে নেবেন, নিয়ে এই আঙুলটাকে এরকম করবেন, এই আঙুলটাকে এরকম করবেন, ঠিক এরকম রাখবেন হাতটাকে।
নিয়ে ওর ওপরে রাখবেন, রেখে মন্ত্র বলবেন এবং এখান দিয়ে ফু দেবেন। একবার করে মন্ত্র বলবেন, একবার করে ফু দেবেন। এবং অবশ্যই মন্ত্র বলার সময় পুরোপুরি মনটাকে শান্ত রাখবেন, তার মুখটাকে আপনার চোখের মধ্যে ভাসাবেন এবং তাকে স্মরণ করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, মায়ের উপর আস্থা রাখবেন এবং মন্ত্রটা বলবেন। 308 বার একইভাবে মন্ত্র বলবেন, একইভাবে ফু দেবেন। ফু দেওয়া হয়ে গেলে পুরো দ্রব্যগুলোকে আগুনে পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দিয়ে তারপর যে ছাইটা হবে সেই ছাইটা তার বাড়ির সামনে শনিবার দুপুরবেলা আস্তে আস্তে করে ছড়াবেন এবং মন্ত্রটাকে বলতে থাকবেন। সে যেন সে ছাইটাকে ডিঙায় বা তার পাশ দিয়ে যায় বা মারায়। দেখবেন আপনার প্রতি তার টান হু হু করে বাড়বে এবং সে আপনার হয়ে সারা জীবন থাকবে। করে দেখুন, পরীক্ষিত সত্য। কি ফল পাচ্ছেন আমাকে জানাবেন কমেন্ট করে। উপকার পেলে ভিডিওটাকে শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, কাজ করবেন, গ্যারান্টি দিয়ে কাজ পাবেন। জয় মা কামাখ্যা।